কিরণকান্তি ব্যানার্জির বাড়ি থেকে সমস্ত প্রমাণ উদ্ধার করে গীতার হাতে তুলে দিল মেহেক। বিস্তারিত জানতে ভিডিওর দিকটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাক। ভজন মিত্তির গীতাকে ফোন করে বলে, তুই কেসটা নিয়ে কোর্টে মুখ খুলেছিস গীতা, এর ফল কিন্তু তোকে ভোগ করতে হবে। এখন মুখার্জি বাড়ির মেয়ে কিন্তু কিরণকান্তি ব্যানার্জির বাড়ির বউ, আর তুই কিন্তু কিরণকান্তি ব্যানার্জিকে চিনিস না। তখন গীতা বলে, তুমি আমাকে চেনো না ভজন মিত্তির, এবার চিনে নাও। আমার নাম গীতা মুখার্জি, আমি মুখার্জি বাড়ির বউ, আর সব থেকে আমার বড় পরিচয় হচ্ছে আমি একজন অ্যাডভোকেট, আর যেখানে যেখানে অন্যায় দেখবো সেখানেই আমি ঘুরে দাঁড়াবো। আর রিসেপশনে আমি আসছি, সেখানে যদি কোনো গন্ডগোল দেখি না তাহলে মেরে তোমার হাড়গোড় একদম জড়ো করে দেবো, সাত দিনের জন্য হসপিটালে ভর্তি করে দেবো। এই বলে গীতা ফোনটা রেখে দেয়। এরপর অন্যদিকে দেখা যায় মেহেকের বাড়ি ফিরতে দেরি হচ্ছে দেখে কৃপানের মা বলে, বৌমা এখনো বাড়ি ফেরেনি, এতটা স্বাধীনতা কি দেওয়া উচিত? সবে মাত্র একটা দিন বিয়ে হয়েছে, তার মধ্যে ও এত বাড়াবাড়ি শুরু করে দিয়েছে। তখন পদ্ম এসে কৃপানকে বলে, এতটা রাত হয়ে গেছে, আপনি কিছু খেয়ে নিন না। তখন কৃপান রেগে গিয়ে বলে, আমি কি খাবো কি খাবো না তাতে তোমার কি, আমি কি খাচ্ছি কি না খাচ্ছি সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। তখন মেহেক এসে বলে, তুমি এভাবে পদ্মর সাথে কথা বলো না, যেহেতু ও তোমাকে খাবার কথা বলছে তাতে তো তুমি কিছু বলতেই পারো না, আর কখনো কোনো মেয়েকে অসম্মান করো না। তখন ভজন মিত্তির বলে, এত রাত পর্যন্ত তুমি কোথায় ছিলে? তখন মেহেক ভজন মিত্তিরকে বলে, আমি এই বাড়ির বউ, আর তাছাড়া তুমি হচ্ছ একজন উকিল হিসেবে এই বাড়িতে এসেছো, যা কেস লড়ো তার জন্য তুমি টাকা পাও, আর হাত পেতে টাকা নিচ্ছ যখন তাহলে তখন বড় বড় কথা বলবে না। এই বলে মেহেক ঘরের মধ্যে চলে যায়। আর ঘরেতে গিয়ে কিরণকান্তি ব্যানার্জির আলমারি থেকে কিছু কাগজপত্র আর একটি সিম কার্ড পায়। তখন মেহেক গীতাকে ফোন করে বলে, গীতা বৌদি, কিছু কাগজপত্র আর একটা সিম কার্ড পেয়েছি। তখন গীতা মেহেককে বলে, মেহেক তুমি সিম কার্ডটা নিজের কাছে রেখে যাও, রিসেপশনের দিনে যে তত্ত্ব যাবে সেই তত্ত্বের মধ্যে একটা ফোন যাবে, ওই ফোনটার মধ্যে তুমি ওই সিমটা লাগিয়ে রাখবে, আর তারপরই আসল খেলা শুরু হবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।